নমস্কার বন্ধুরা, আজকের ব্রেকিং নিউজ। শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগে বড় পরীক্ষায় গম্ভীর, দুই তারকাকে নিয়ে অস্বস্তিতে টিম ইন্ডিয়ার হেড স্যার। অস্বস্তিতে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। ঋষভ পন্ত ও সঞ্জু স্যামসনের মধ্যে কাকে বেছে নেবেন তা নিয়ে মাথা ব্যথা টিম ইন্ডিয়ার নতুন কোচের। শনিবার থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ। সদ্য টি-20 বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। রোহিত শর্মা, বিরাট কোহলির মতো তারকারা খেলছেন না। প্রথম একাদশে পন্ত এবং স্যামসনের মধ্যে কাকে নেওয়া হবে তা নিয়ে গৌতম গম্ভীর এখন দ্বিধায়। স্যামসন বিশ্বকাপের দলে থাকলেও একটা ম্যাচও নামেননি, পন্ত নেমেছেন। টি-20 বিশ্বকাপে তিনি 171 রান করে ভারতীয় ব্যাটারদের মধ্যে তৃতীয় স্থানে। খেলার মধ্যেই রয়েছেন পন্ত, তাই তাকে বিশ্রাম দেওয়ার কথা এখনই ভাবা যাচ্ছে না। অন্যদিকে টি-20 বিশ্বকাপের পরে একদম নতুন কোচ নতুন করে শুরু করার দিকে নজর। সেই কারণে গম্ভীর জামানায় সঞ্জুর দিকে ফোকাস রাখা হবে কিনা তা সময় বলবে। গম্ভীরের দল নির্বাচনের দিকে নজর সবার। টি-20 দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। হার্দিক পান্ডিয়ার বদলে টি-20 অধিনায়ক কেন সূর্যকুমার যাদব, এই নিয়ে গত কয়েকদিন বিস্তর আলোচনা হয়েছে ভারতীয় ক্রিকেট মহলে। অনেকেই কোচ গৌতম গম্ভীর এবং প্রধান নির্বাচক অজিত আগারকারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। এরই মধ্যে একটি চমকপ্রদ তথ্য প্রকাশ্যে এসেছে। রাহুল দ্রাবিড়ের কোচিং স্টাফের এক সদস্য ফাঁস করলেন, সূর্যকে কোচ করার কথা ভেবেছেন দ্রাবিড়ও। নতুন কোচের জামানায় নতুন পরীক্ষা, গৌতম গম্ভীর কেমন দল গড়েন সেটাই এখন দেখার।